নমস্কার বন্ধুরা, ranna ও আড্ডাতে আপনাদের সকলকে স্বাগত। এখন যেহেতু শীতকাল, আর শীতকালে রাতের খাবারে গরম গরম খিচুড়ি হলে ব্যাপারটা বেশ জমে যায়। আর তাই আজকে আমরা বাড়িতে সকলে খিচুড়ি খাবো, আর সেই খিচুড়ির রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, আমি এই কাপে 2 কাপ চাল আর 1 কাপ ডাল নিয়ে নিয়েছি। এখানে খিচুড়ি করার জন্য আমি আতপ চাল, নুনিয়া চাল নিয়ে নিয়েছি। এবারে চালটাকে আমি ধুয়ে নেব। এখানে চালটা আমি ধুয়ে নিলাম, বেশ ভালো করে কয়েকবার কচলে কচলে ধুয়ে নিলাম। এবারে ডালটা আমি ভেজে নেব। ডালটা ভাজার জন্য আমি একটা কড়াই বসিয়ে নিলাম। এবার কড়াইটা গরম হলে আমি ডালটা ভেজে নেব। এইবার এই ডালটা আমি কড়াইতে দিয়ে বেশ ভালো করে ভেজে নেব। ডালটা লালচে রং আসা পর্যন্ত আমি ভেজে নেব। ডালটা ভাজার সময় গ্যাসের আঁচটা কমিয়ে রাখতে হবে, নইলে তলাটা কালো হয়ে যাবে। ডাল ভাজার সময় অনবরত নাড়তে থাকতে হবে, নইলে কড়াইয়ের নিচে যে ডালগুলো থাকবে সেগুলো পুড়ে কালো হয়ে যাবে। ডালটা প্রায় ভাজা হয়ে গেছে, ডালের মধ্যে লালচে কালার চলে এসছে। এবারে ডালটাকে আমি নামিয়ে নেব। এবারে ডালটাকে আমি নামিয়ে নেব। এবারে এই ভাজা ডালটাকে আমি ধুয়ে নেব। ডালটা আমি ভালো করে ধুয়ে নিলাম। এবারে খিচুড়ি করার জন্য আমি একটা কড়াই গ্যাসে বসিয়ে দিলাম। এবারে কড়াইতে আমি তেল দিয়ে দেব। কড়াইতে আমি পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে। এবারে ফোড়নের জন্য আমি একে একে শুকনো লঙ্কা, এরপর গোটা গরম মশলা আর সাদা জিরে দিয়ে একটু নেড়ে নেব। এরপর আমি কয়েকটা তেজপাতা দিয়ে দিলাম।
ফোড়নটা হয়ে গেছে, এবারে আমি চালগুলো দিয়ে দেব। চালটা দিয়ে একটু নেড়ে নিতে হবে। এবারে আমি ভাজা ডালটাও আবার দিয়ে দিলাম। এবারে চাল আর ডালকে একসাথে নেড়ে নিলাম। এবারে একে একে আমি লবণ দিয়ে দিলাম 2 চামচ। এবারে আমি 1 চামচ হলুদ দিয়ে দিলাম। এবারে চাল আর ডালটাকে ভালোভাবে নেড়ে নিতে হবে। এবারে চাল আর ডালটাকে এইভাবে নেড়ে নেড়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে। এবারে এখানে আমি কিছুটা পরিমাণ জল নিয়েছি, এই জলটাকে গরম করে নেব। চাল আর ডালটা হালকা ভাজা হয়েছে। এবারে আমি এখানে 1 চামচ আদা বাটা দিয়ে দেব। আদা বাটা দিয়ে এবার চাল আর ডালটাকে আবার ভালো করে ভেজে নেব। চাল আর ডালটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে এই গরম জলটা আমি এর মধ্যে দিয়ে দেব। এই গরম জলটা আমি এখানে পুরোটা দিয়ে দেব। এবারে আমি এর মধ্যে 7টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবারে একটু নাড়িয়ে নিয়ে এটাকে ঢেকে দেব। এবারে কড়াইটা আমি একটা থালা দিয়ে ঢেকে দিলাম। এখানে কয়েকটি বেগুন কেটে নিয়েছি। খিচুড়ির সাথে বেশ গরম গরম বেগুন ভাজা ভালোই লাগে। এবারে বেগুনগুলো ভাজার জন্য আমি বেগুনগুলোকে হলুদ আর লবণ দিয়ে মেখে নেব।
বেগুনগুলোকে আমি হলুদ আর লবণ দিয়ে বেশ ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। বেগুনগুলোতে আমার হলুদ আর লবণ মাখানো হয়ে গেছে। এবার এগুলোকে আমি রেখে দেব। এবারে ঢাকনাটা খুলে দেখে নিই কতটা হয়েছে। জল একদম কমে এসছে আর চালটা ডালটা সেদ্ধ প্রায় হয়ে এসছে। একটু নেড়ে চেড়ে দেখে নিই। এখনো ভালোভাবে সেদ্ধ হয়নি, আর একটু সিদ্ধ হবে, তাই আমি ঢাকনাটা আবার চাপা দিয়ে দেব। এবারে আমি ঢাকনাটা আবার খুলে দেখে নেব। এবারে একদম খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে চাল আর ডাল দুটোই। এখন আমি এর মধ্যে 2 চামচ ঘি দিয়ে দেব। এবার খিচুড়িতে আমি ঘি দিয়ে দেব। ঘি দিয়ে আমি খিচুড়িটা আরেকবার ভালোভাবে নাড়িয়ে নেব, যাতে ঘি পুরো খিচুড়িটার মধ্যে ছড়িয়ে যায়। খিচুড়িটা হয়ে গেছে। এবারে আমি খিচুড়িটা নামিয়ে নেব। খিচুড়ি হয়ে গেছে। এবার বেগুন ভাজার জন্য আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি আর কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে। এবার আমি বেগুন ভাজাগুলো ছেড়ে দিব। এবারে আমি বেগুনগুলোকে উল্টে দেব। কিছু বেগুন ভাজা হয়ে গেছে, সেগুলো আমি তুলে নেব।
বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবে। বন্ধুরা, গরম গরম খিচুড়ি আর বেগুন ভাজা একদম তৈরি হয়ে গেছে। এরপর ফিরে আসবো পরবর্তী ভিডিও নিয়ে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি।